কত গভীর রাত রে আইসা দেখছি বাড়িতে দুঃখিনী মায় রইছে জাগিয়া।
আল্লাহ তাআলা, গভীর রজনীতে তোমার কিছু মুমিন বান্দা বান্দিদের নিয়ে তোমার দরবারে হাত তুলেছি। মেহেরবানি করে আমাদের জীবন জিন্দেগির গুনাহ খাতাগুলোকে মাফ করে দাও। আল্লাহ তাআলা, আমাদের গুনাহ যত বড় তার চাইতে তোমার রহমত অনেক বেশি বড় রে আল্লাহ। গুনার দিকে নজর দিও না, বান্দা মনে করে তুমি রব মাফ করে দাও। আল্লাহ তাআলা, তোমার কাছে যখন হাত তুলি দুজন মানুষের কথা বেশি বেশি মনে পড়ে যায়। আমাদের মাঝ থেকে যাদের জনম দুঃখিনী মা, জনম দুঃখী বাবা অন্ধকার কবরে কবরবাসী হয়ে গেছে, আল্লাহ তাআলা মেহেরবানি করে মা বাবার কবরখানাকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ তাআলা, আমরা যারা হাত তুলে আমিন আমিন বলছি, অনেকেরই দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন অন্ধকার কবরে চলে গিয়েছে। সকলের কবরখানাকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। যারা অসুস্থ রয়েছেন আল্লাহ শিফায়ে কামিলা আজিলা দান করো। রব্বুল আলামিন, এই মাদ্রাসাকে আল্লাহ তুমি কবুল করে নাও। কুচাইপট্টি ইসলামিয়া দাখিল মাদ্রাসাকে আল্লাহ তুমি কবুল করে নাও। এই মাদ্রাসার শিক্ষকদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। ছাত্র ছাত্রীদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। বিশেষ করে আল্লাহ যে সমস্ত দাতাগুলি মাদ্রাসার জন্য জায়গা দিয়েছে, জমি দিয়েছে, টাকা দিয়েছে, পয়সা দিয়েছে, এত সুন্দর প্রতিষ্ঠান তৈরি করেছে, অনেকেই আমাদের মাঝে নাই, অন্ধকার কবরে চলে গিয়েছে। রব্বুল আলামিন, বিশেষ করে মাদ্রাসার ওসিলায়, মোনাজাতের ওসিলায় তাদের কবরখানাকে তুমি জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ তাআলা, এই মাহফিলের জন্য যারা কষ্ট করেছেন, আমার যুবক ভাইয়ের অনেক পরিশ্রম করেছেন, আল্লাহ প্রত্যেক যুবককে আল্লাহ তুমি খালেদ বিন ওয়ালিদের সঙ্গে কবুল করে নাও। এই মাদ্রাসায় যারা টাকা দিয়েছেন, পয়সা দিয়েছেন, মাহফিলের জন্য আর্থিক সহযোগিতা করেছেন, অনেকেই পোস্টার বানিয়ে দিয়েছেন, অনেকে প্যান্ডেল খরচ বহন করেছেন, আল্লাহ রব্বুল আলামিন সকলের দানকে কবুল করে নিয়া জান্নাতের মধ্যে আল্লাহ তুমি জান্নাতি ঘর বরাদ্দ করে রেখো। অনেক প্রবাসী ভাইয়েরা আছে, তারাও সহযোগিতা করেছেন, আল্লাহ তারা যেন হেফাজতে বিদেশের মাটিতে থাকতে পারে সেই তৌফিক আল্লাহ তুমি দিয়া দাও। আবার সুন্দরভাবে যেন তারা দেশের মাটিতে আসতে পারে সেই তৌফিক দাও।
এখানে অনেক দোকানপাটি আছে আল্লাহ, অনেকেই বাজারে দোকান আছে, ব্যবসা বাণিজ্য করতেছে আল্লাহ, অনেকেই সহযোগিতা করেছেন আল্লাহ। রব্বুল আলামিন তাদের ব্যবসার মধ্যে আল্লাহ তুমি বরকত দিয়ে দাও, তাদের দোকানের বেচা কেনার মধ্যে আল্লাহ তুমি উন্নতি দান করো। রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা, অনেক ওস্তাদ আমার সঙ্গে হাত তুলেছেন, যাদের ছাত্র হতে পারলে নিজেকে ধন্য মনে করতে পারতাম। আয় আল্লাহ তাআলা, প্রত্যেক ওস্তাদদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন অনেকে খাওয়া দাওয়ার আয়োজন করেছেন, বক্তাদের খাওয়া দাওয়ার আয়োজন করেছেন আল্লাহ। অনেক মহিলারা সুন্দর করে তরকারিগুলো রান্না করেছেন, আয়োজন করেছেন। সকলকে আল্লাহ তুমি মাফ করে দাও, সকলের জীবনের মধ্যে আল্লাহ তুমি নেক নেক রুজি বরকত দিয়া দাও, সকলের পরিবারের মধ্যে শান্তি দিয়া দাও, সকলকে তুমি নেক হায়াত দান করো। রব্বুল আলামিন আগামীতেও যেন এমন তাফসীর মাহফিল হয় সেই তৌফিক আল্লাহ তুমি দিয়া দাও। রব্বুল আলামিন আমাদের সঙ্গে আমাদের অনেক মা বোন হাত তুলেছেন রে মাওলা, আমাদের মা বোনের কি কষ্ট তুমি সবার মনের খবর জানো রে মাওলা। মেহেরবানি করে মা বোনদের কষ্টকে আল্লাহ তুমি দূর করে দাও, মা বোনদের নেক মাকসুদকে আল্লাহ তুমি কবুল করো। রব্বুল আলামিন অনেকের নাম বলা হয় নাই, অনেকের নাম বলা হয়েছে, একটা টাকা দুইটা টাকা অনেকে দান করেছে, সকলের দানকে কবুল করে নিয়া হযরত আবু বকরের দানের সঙ্গে মিলায় দিও। রব্বুল আলামিন পরিশেষে তোমার কাছে মিনতি, মালাকুল মাউত আজরাইল কখন যেন চলে আসতে আমি তো বলতে পারি না। এই মাহফিল জীবনের শেষ মাহফিল যদি হয়, এই মোনাজাত জীবনের শেষ মোনাজাত যদি হয়, আজরাইল যখন আমাদের জানটা কবজ করতে আসবে, ভয়ে আমাদের চোখটা বড় বড় হয়ে যাবে, আমাদের গলা দিয়ে ঘর ঘর আওয়াজ বের হবে, আমরা কোনো কথা বলতে পারবো না।